আজকে আমাদের দেশে কত টকবাজ বের হয়েছে, অনেকে দিনাজপুর খুঁজে পাই, আবার অনেকে কুমিল্লা খুঁজিবের। কোরআন শরীফ আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। সুবহানাল্লাহ। আল্লাহ বিদায় হজের ভাষণে আমার নবীর উপরে এই আয়াতে কারিমা নাযিল করেছে, বলেছে বন্ধু, ও বন্ধু, আজকে দিন পরিপূর্ণ হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আল্লাহ সমস্ত নিয়ামত আপনি দয়াল নবীর মাধ্যমে সমস্ত নিয়ামত আপনার উম্মতের জন্য বাজেট করে দিলাম। এন বিয়াদব বাইরিয়ে দেয় কোরআন শরীফত মিলাদুন নবী তোয়াই না পায়, কিন্তু দিনাজপুর তোয়াই পায়। কি ফুল কি ফুল দিনাজপুর। ওই আয়াত ইবেত আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, ইনতি বলে ইতে কি ভাই দিনাজপুর। আর দিনাজপুর একবার ফুরিয়ের হতে হাতে তোর আর ফুরি ফেলে এল্লা বহুত বেয়াদব আছে না নেই? কুমিল্লা হতে আরোগ্য পেঁয়াজি নে মেয়াজি কি করনি ইনরা আসলে তেল দিয়ে কেউ হাইতেও নয়। তো বহুত বিয়া হল আছে ইনরা দর দাদা আছে না নাই? আজ এইটারাই অনরে মহাব্বত দিব, ভালোবাসা দিব। ফুয়াতি ও তো লেভেল বালা, ভিতরে কি ওর লেভেল বালা, প্যাকেট ইবার লেভেল নাম বর বালা। এবার অ্যাডভার্টাইজ করে দেন, এত বুঝি পেলে হইতে আবার কোম্পানি এবার গুছই বইতে এত বুঝি পেলে হইতি আর হরের ওর লেভেল বালা, কিন্তু দেখি দিবে তো আস্তে আস্তে সুতা একখান একখান বাইরে হয়, তার মানে এবার ওর বালা ভিতরে যে হযরত জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি সাগর পার হইব। কি পার হইব? এখন আরোগ্য মানুষের সাথে তিও সাগর পার হইবে নাই, মাঝে হন স্পিড বোটও নেই, পার হইবার কোনো ব্যবস্থা তো কেন পার হইব? জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ হয়তো কি বাজে তুমিও পার হইবে না? হয়তো জি হুজুর, তাহলে একখান হাম করো। কি হাম? হয়তো তুই আজ এলে শিখে দিলে ফুরিবে না, ঠিক আছে। ও লেভেল বালা, ওর লেভেল বালা ইয়াম বুঝাই দি। ই নিয়েও দিনাজপুর তোয়াই পার, মিলাদুন নবী তোয়াই না পার, দিনাজপুর তোয়াই পার, ফাতিহা শরীফ তোয়াই না পার, দিনাজপুর খুঁজে পাই, কুমিল্লা কোরআন শরীফে কুমিল্লা খুঁজে পাই, নবীর মোহাব্বত খুঁজে পায়। তাহলে এগুলা কয় নাম্বার? জোরে বলেন কয় নাম্বার? এগুলো আপনাদেরকে জান্নাতে নেওয়ার জন্য আসে নাই, ওনারা আপনাদেরকে জাহান্নামে নেওয়ার জন্য এসেছে, ঠিক কিনা? আর আমরা আপনাদেরকে ওই রাস্তা দেখাতে চাই যে রাস্তায় গৌসে পাক হযরত আব্দুল কাদের জিলানী গিয়েছেন, যে রাস্তায় হযরত নাসির উদ্দিন সিবে সালা গিয়েছেন, যে রাস্তায় আল্লাহর ওলি গিয়েছেন, আমরা ওই রাস্তা দেখাতে চাই। একটা মাত্র কারণে ওই রাস্তায় গেলে নাজাত পাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।